সো হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে চমৎকার একটি অ্যাপ শেয়ার করব। এখানে আপনারা দেখতে পারতেছেন, তো এখানে কিভাবে আপনারা একটা অ্যাকাউন্ট করবেন এবং এখান থেকে কিভাবে বোনাস অফারগুলো নেবেন সব বিস্তারিত আপনাদের দেখিয়ে দেব। তো রেজিস্ট্রেশন করার জন্য ভিডিওর পিন কমেন্ট থেকে আপনারা অ্যাপ লিঙ্কের উপর ক্লিক করবেন। অ্যাপ লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে প্রথমে আপনাদের নাম্বারটি দিয়ে নেবেন, এরপর একটা পাসওয়ার্ড বসিয়ে দেবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড বসিয়ে দিবেন। এরপর এইখানে নিচের দিকে এটার উপর টিক মার্ক থাকবে, আপনারা নিচেরটাও টিক মার্ক দিয়ে নেবেন। এরপর নিচের দিক থেকে রেজিস্টারের উপর ক্লিক করলে আপনাদের যে অ্যাকাউন্ট সেটা খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনারা সরাসরি এন্টারটেইনমেন্ট প্ল্যাটফর্মের ভিতরে চলে আসবেন। তো এখানে আসার পর আপনাদের সামনে এরকম একটি পেজ শো করবে, এখানে অনেকগুলো অফার শো করবে। তো এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। এরপর এখান থেকে ক্রসের উপর ক্লিক করে দেবেন। ক্রসের উপর ক্লিক করে দিলে এই পেজটি ক্রস হয়ে যাবে। এরপর আপনারা নিচের দিক থেকে এইখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আবারও নতুন একটি পেজ আসবে।
তো এখানে আপনারা তাদের যে বোনাস অফারগুলো রয়েছে সেই বোনাস অফারগুলো দেখতে পারবেন। তো
দেখতে পাচ্ছেন প্রতিদিনের বোনাস রয়েছে, এছাড়াও দশ পার্সেন্ট বোনাস রয়েছে, সাপ্তাহিক এবং মাসিক বোনাস রয়েছে। তো এখান থেকে আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে সব কিছু বিস্তারিত দেখে নিতে পারবেন। তো নিচের দিকে আসলে আরও অনেকগুলো অফার রয়েছে, এখানে জন্মদিনের বোনাস রয়েছে। তো সবগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। ভালোভাবে দেখে নেওয়ার পর নিচের দিক থেকে ইনভাইটের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের যে রেফার লিঙ্ক সেটা পেয়ে যাবেন। তো এটার মাধ্যমে আপনারা আপনাদের বন্ধুবান্ধবদের আমন্ত্রণ জানাতে পারবেন। বন্ধুবান্ধবদের আমন্ত্রণ জানিয়ে এখান থেকে আলাদা একটা কমিশন পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ কমিশন পেয়েছে। তো এরপর আপনারা বোনাসের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা ডেইলি লগ ইন করার জন্য একটা বোনাস পাবেন। তো এই বোনাস পয়েন্টগুলোতে আপনারা এখানে ইউজ করতে পারবেন। তো এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমি ভিডিওতে সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো এখন আপনাদের দেখিয়ে দেবো আপনারা কিভাবে এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটা কমপ্লিট করবেন। তো অ্যাকাউন্ট কমপ্লিট করার জন্য এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর নিচের দিক থেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে সিকিউরিটিতে ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করে আপনাদের প্রোফাইলটি একশো পার্সেন্ট কমপ্লিট করবেন। তো প্রোফাইলটি একশো পার্সেন্ট কমপ্লিট করলে এখান থেকে আপনাদের প্রোফাইলটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো যাবতীয় ডিটেল দিয়ে আপনাদের প্রোফাইলটি অ্যাক্টিভ করে নেওয়ার পর এখান থেকে আপনারা যাবতীয় সব কিছু করতে পারবেন। তো এখান থেকে আপনারা অ্যাড করার জন্য এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনারা কত অ্যাড করতে চান সেটা দিয়ে নেবেন। তো এগুলো দিয়ে নেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর তাদের নাম্বার পেয়ে যাবেন। তো তাদের নাম্বারে ক্যাশ আউট করে দিলে আপনাদের যে ট্রানজ্যাকশন আইডি সেটা দিয়ে নিশ্চিতে ক্লিক করবেন। তারপর ব্যাক আসবেন। ব্যাক আসলে আপনাদের মেন অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো মেন অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাওয়ার পর এখান থেকে কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন।